যোগানন্দ প্রেমানন্দ শ্চন্যে ভূয়ে চ পার্ষদঃ। রামকৃষ্ণ গতপ্রাণা সর্বাংস্তান প্রণমাম্যহম। পূজনীয় স্বামী অপূর্বানন্দজি মহারাজের সংকলিত শিবানন্দ বাণী প্রথম ভাগ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা উনিশ। শ্রী শ্রী ঠাকুর জগতের কল্যাণের জন্য জগন্মাতার যে শক্তিকে উদ্বুদ্ধ করেছেন, সেই শক্তি আধার বিশেষকে অবলম্বন করে নানাভাবে কাজ করছে। স্বামীজি বহু স্থানে ভারতের কিভাবে বাস্তব কল্যাণ হবে তা বলে গেছেন। আজ প্রায় পঁচিশ ত্রিশ বৎসর পূর্বে দেশের কল্যাণের জন্য তিনি যেসব কথা বলেছিলেন, এই ছুতমার্গ পরিহার, অনুন্নত জাতিদের উন্নয়ন, দেশের আপামর সাধারণের মধ্যে শিক্ষা বিস্তার ইত্যাদি ইত্যাদি, সেই সব ভাবই তো মহাত্মা গান্ধী এখন প্রচার করছেন। এতে দেশের বাস্তব কল্যাণ হবে নিশ্চয়ই। আমরা তো ওইসব কাগজপত্রে বেশি বলা কওয়া করি নে, কিন্তু হাতে নাতে করে দেখাচ্ছি, তবে রাজনীতিক ব্যাপারের মধ্য দিয়ে নয়। আর মহাত্মাজি রাজনীতিক ব্যাপারের মধ্য দিয়ে ওইসব কাজ করছেন। আমরা ভারতের যেমন কল্যাণ চাই, অন্যান্য দেশের অন্যান্য জাতিরও তেমনই যথার্থ মঙ্গল চাই। ভারতের কল্যাণের জন্য আমরা এদেশে যেমন কাজ করছি, অন্যান্য দেশের কল্যাণের জন্য ওই সকল দেশেও তেমনই কাজ করছি। তবে দেশকাল পাত্রাদি ভেদে আমাদের কাজের ধারা ভিন্ন। স্বামীজি এই যে মঠ মিশন স্থাপন করে গেছেন, এর প্রত্যেক ত্যাগী সন্তানই আত্মানা মোক্ষার্থং জগদ্ধিতায় চ, আপনার মুক্তি ও জগতের কল্যাণের জন্য কাজ করে যাচ্ছে, ঠাকুর স্বামীজির আদর্শ ও নির্দেশ অনুযায়ী।
ভক্ত, কিন্তু মহারাজ, মহাত্মাজি এই অসহযোগ আন্দোলনের দ্বারা সমগ্র দেশে যে জাগরণের সৃষ্টি করেছেন, সে সঙ্গে যদি রামকৃষ্ণ মঠ মিশনের সহযোগিতা থাকত তো দেশের কাজ ঢের এগিয়ে যেত। এ কেবল আমার মত নয়, দেশের বড় বড় চিন্তাশীল ব্যক্তিদেরও ধারণা তাই। আপনারা মহাত্মাজির সঙ্গে একযোগে কাজ করেন না কেন? মহারাজ, দেখো, আমি তো পূর্বেই তোমাকে বলেছি যে আমরা নিজেদের আদর্শ অনুযায়ী কাজ করে যাচ্ছি, আর ওই আদর্শ রেখে গেছেন সেই দূরদর্শী ঋষি স্বামীজি নিজে। খালি ভারতের নয়, সমগ্র জগতের সহস্র বৎসরের ভবিষ্যৎ ছবি ফুটে উঠেছিল তাঁর দিব্য দৃষ্টির সামনে, এবং তিনি সব স্পষ্ট দেখে জেনে শুনে তবে একটা ধারা নির্ণয় করে গেছেন। তার তো আর অন্ধকারে ঢিল ছোঁড়া নয়, তিনি সুদূর ভবিষ্যতের দৃশ্য সব পরিষ্কার দেখতে পেতেন। আর এ যুগে শ্রীরামকৃষ্ণ রূপে যে ভগবত শক্তির আবির্ভাব হয়েছে, তেমনটি শত শত বৎসরের মধ্যে আর হয়নি। এইসব আধ্যাত্মিক তরঙ্গ দীর্ঘকাল অবাধে সমগ্র জগতে চলবে। এই তো সবে সূচনা, সবে আরম্ভ। যে আধ্যাত্মিক সূর্য ভারত গগনে উদিত হয়েছে, তার বিমল কিরণে সমগ্র জগৎ উদ্ভাসিত হবে। তাই তো স্বামীজি বলেছেন, এবার কেন্দ্র ভারতবর্ষ। ভারতকে কেন্দ্র করেই সেই আধ্যাত্মিক শক্তির বিকাশ হবে। ওই ঐশী শক্তির গতি রোধ করে কার সাধ্য? ভারতের জাগরণ অতি নিশ্চিত। শিক্ষা দীক্ষা, শক্তি সামর্থ্য, বিদ্যা বুদ্ধি সব বিষয়ে ভারতের এত উন্নতি হবে যে সমগ্র জগৎ দেখে অবাক হয়ে যাবে। ভারতের ভবিষ্যৎ এত মহিমান্বিত যে তা অতীতের গৌরবকে ম্লান করে দেবে। তখন বুঝবে যে ঠাকুর স্বামীজি কেন এসেছিলেন এবং ভারতের জন্য তাঁরা কি করে গেছেন। ক্ষুদ্র বুদ্ধি মানব তাদের কার্যকলাপ কি বুঝবে? তারা যে ভারতের জাতীয় কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করে দিয়ে গেছেন, তাও কি দেখতে পাচ্ছ না? বেলুড় মঠ, বৈশাখ তেরোশো ত্রিশ, উনিশশো তেইশ।
আজ সিন্ধু দেশবাসী জনৈক ভক্তের দীক্ষা হইয়াছে। ভক্তটি ইতঃপূর্বে স্বপ্নে মন্ত্র পাইয়াছিলেন, কিন্তু তাহার মর্ম কিছু বুঝিতে না পারায় ওই মন্ত্র পাওয়া অবধি তাহার মন খুবই অস্থির হইয়া পড়ে। তিনি মহাপুরুষ মহারাজকে চিঠির দ্বারা তাহার মনের অবস্থা জানাইয়া তাহাকে দর্শন করিবার ইচ্ছা প্রকাশ করেন। অনুমতি পাইয়া ভক্তটি সুদূর সিন্ধু দেশ হইতে প্রাণের আবেগে বেলুড় মঠে মহাপুরুষজির চরণপ্রান্তে ছুটিয়া আসিয়াছেন। গঙ্গা জলে হাত মুখ ধুইয়া নববস্ত্র পরিধানপূর্বক বেলা প্রায় দশটার সময় মহাপুরুষজি ঠাকুর ঘরে গমন করিলেন এবং যথাবিধি শ্রী শ্রী ঠাকুরের পূজাদি সমাপনান্তর সেই সিন্ধি ভক্তটিকে দীক্ষা দিলেন। দীক্ষাদি শেষ করিয়া ছাদের উপর দিয়া ঠাকুর ঘর হইতে নিজ প্রকোষ্ঠে যখন ফিরিয়া আসিলেন, তখন তাহার সমগ্র মুখমণ্ডলে এক দিব্য আভা ফুটিয়া বাহির হইতেছিল। যথারীতি চেয়ারে উপবেশন না করিয়া ভাবাবেশে টলিতে টলিতে হাততালি দিয়া গাহিতে লাগিলেন, সদ্গুরু পাওয়ে ভেদ বতাবে জ্ঞান করে উপদেশ, তব কোয়লা কি ময়লা ছুটে জব আ করে পরবেশ। সে যে কি তন্ময়তা কি তা ভাষায় প্রকাশ করা যায় না। অর্ধনিমীলিত চক্ষু, মন যেন কোন অতীন্দ্রিয় রাজ্যে বিচরণ করিতেছে, আর তিনি তদগত চিত্তে সারা ঘরময় পায়চারি করিয়া ওই দুই লাইন মাত্র গাহিতেছেন। মুখমণ্ডল রক্তিমাভ, যেন জোর করিয়া কখনো একটু চোখ মেলিয়া পশ্চিম দেওয়ালে স্থাপিত ঠাকুরের বড় ছবিখানির দিকে এক একবার একটু তাকাইতেছেন। বাহ্য জগতের কোনোই হুঁশ নাই। তাহার স্বভাব মধুর কণ্ঠস্বর হৃদয়ের গভীর প্রেমে সিক্ত হইয়া আরও যেন মিষ্টি শুনাইতেছিল, যেন সুধা বর্ষণ করিতেছে। অনেকক্ষণ ওইভাবে কাটিয়া গেল। শেষটায় এলোথেলোভাবে চেয়ারে উপবেশনান্তর চক্ষু মুদ্রিত করিয়া বসিয়া রহিলেন। মাঝে মাঝে অস্ফুট স্বরে হৃদয়ের অন্তঃস্থল হইতে জয় প্রভু, দীন শরণ, করুণাময় প্রভু, জয় মা উচ্চারণ করিতেছেন।
দীক্ষিত ভক্তটি মহাপুরুষজির নির্দেশ অনুসারে এতক্ষণ ঠাকুর ঘরের বারান্দায় বসিয়া ধ্যান করিতেছিলেন। এখন ঠাকুর ঘর হইতে আসিয়া খুব ভক্তিভরে মহাপুরুষজিকে সাষ্টাঙ্গ হইয়া প্রণাম করিলেন এবং তাহার চরণতলে উপবেশন করিয়া করজোড়ে অশ্রুপূর্ণ লোচনে বলিলেন, আপনার দয়ায় আজ আমি প্রাণে শান্তি লাভ করেছি। স্বপ্নে মন্ত্র পাওয়া অবধি মন বড়ই অস্থির হয়ে পড়েছিল, কিছুতেই শান্তি পাচ্ছিলাম না, একেবারে পাগলের ন্যায় হয়ে গিয়েছিলাম। আজ আপনার মুখ দেখে সেই স্বপ্নপ্রাপ্ত মন্ত্রই পেয়ে আমার আরও দৃঢ় বিশ্বাস হয়েছে যে স্বপ্নে যা দেখেছিলাম সবই সত্যি এবং স্বপ্নেও আপনিই আমায় কৃপা করেছিলেন। মহাপুরুষজি: বাবা, ঠাকুর তোমাকে তাঁর শ্রীচরণে আশ্রয় দেবেন বলেই স্বপ্নে কৃপা করেছিলেন। আবার আজও ঠাকুরই অন্য রূপে তোমায় কৃপা করেছেন। তিনি কৃপাময়, অহৈতুক কৃপা সিন্ধু। জীবোদ্ধারের জন্য এ যুগে নরদেহ ধারণ করে এসেছেন। আমি তাঁর চরণাশ্রিত দাস মাত্র। কৃপা করবার মালিক তিনি, স্বয়ং ভগবানই কৃপা করতে পারেন। আমি তো এই জানি। শাস্ত্রেও আছে যে যখন সদ্গুরু শিষ্যকে দীক্ষা দেন তখন স্বয়ং ভগবানই সেই গুরুর হৃদয়ে আবির্ভূত হয়ে শিষ্যের প্রাণে শক্তি সঞ্চার করেন। ভগবানই একমাত্র গুরু, মানুষ কখনো গুরু হতে পারেন না। তোমার পূর্ব জন্মার্জিত বহু সুকৃতির ফলে পতিত পাবন পরম দয়াল শ্রীরামকৃষ্ণের চরণে আশ্রয় পেলে। আজ আমি তোমাকে তাঁর চরণে সঁপে দিয়েছি, তাঁর চরণে উৎসর্গ করেছি। আজ হতে ঠাকুর তোমার ইহকাল ও পরকালের সমস্ত ভার গ্রহণ করলেন। ভক্ত: আমি তো মহারাজ ঠাকুরকে দেখতে পাচ্ছি নে, আমি জানি যে আপনিই কৃপা করেছেন। মহাপুরুষজি: তা তুমি ভাবতে পারো, কিন্তু আমি জানি যে ঠাকুরই তোমায় কৃপা করেছেন। আজ হতে তুমি তাঁর হয়ে গেলে। এখন হতে ঠাকুরকে আরও দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, অন্তরে বাহিরে তাকে দেখবার চেষ্টা করো, তাকে খুব আপনার মনে করবে। এই সংসার তো দুদিনের। পিতা মাতা, স্ত্রী পুত্র কন্যা, আত্মীয় স্বজন, এইসব সম্বন্ধই মায়িক, দুদিনকার। কিন্তু তার সঙ্গে আমাদের যে শাশ্বত সম্বন্ধ, দেহের নাশে সে সম্বন্ধ নষ্ট হয় না। আজ যে অমোঘ বীজ তোমার হৃদয়ে বপন করা হলো, তা প্রেম ও ভক্তিরূপ বাড়ি সঞ্চনে দিন দিন বর্ধিত হয়ে ক্রমে মহা অমৃত বৃক্ষে পরিণত হবে এবং তোমার জীবনের চতুর্বর্গ ফল দান করে তোমার সমগ্র জীবন মধুময় করে দেবে। তুমি পূর্ণ কাম হয়ে যাবে। ভক্ত, আমি তো মায়ামুগ্ধ সংসারী জীব, নানা বন্ধনের মধ্যে পড়ে হাবুডুবু খাচ্ছি। সংসার বিপাকে ডুবে গিয়ে যাতে আপনার শ্রীচরণ ভুলে না যায়, এই আশীর্বাদ করুন। সংসারে কিভাবে থাকতে হবে যাতে একেবারে ডুবে না যায়, সে বিষয়ে একটু উপদেশ দিন। এ অধমকে যে করেই হোক ত্রাণ করতে হবেই। ইহা বলিয়া ভক্তটি সাশ্রু নয়নে মহাপুরুষজির চরণযুগল ধারণ করিলেন। ভক্তটির ব্যাকুলতা দেখিয়া তাহার প্রদীপ্ত মুখমণ্ডলে করুণার ছবি ফুটিয়া উঠিল। কম্পিত কণ্ঠে স্নেহ ভরে তিনি বলিলেন, বাবা, তোমাকে তো বলেছি যে আজ তোমায় ঠাকুরের চরণে সঁপে দিয়েছি, তবে আর তিনি তোমায় গ্রহণ করেছেন ও তোমার সব ভার নিয়েছেন। তোমাকে গ্রহণ করবেন বলেই তো তোমার প্রাণে দিব্য প্রেরণা দিয়ে এখানে এনেছেন। আজ তোমার নবজীবন লাভ হলো। ঠাকুর যদি সত্য হন তো আমরা যা বলছি তাও সত্য। তুমি কায় মনোবাক্যে তাঁর শরণাপন্ন হয়ে তোমার সমস্ত ভার তাঁর উপর সঁপে দিয়ে ঠাকুরকে কাতর প্রাণে ডেকে যাও, ব্যাস, আর কিছু করতে হবে না। তিনি সর্বাবস্থায় তোমায় দেখবেন। আর সংসারে কিভাবে থাকতে হবে তা যে জিজ্ঞাসা করছো, সে তো ঠাকুরের কথাতেই আছে। সংসারে সব কাজ করবে, কিন্তু মন রাখবে ঈশ্বরে। যেমন বড় মানুষের দাস বাড়ির দাসী সব কাজ করছে, কিন্তু সারাটি মন পড়ে আছে দেশে ও নিজের বাড়ির দিকে, তেমনি সংসারে থাকতে হবে অনাসক্ত হয়ে।
স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন সকলেরই সেবা যত্ন করবে, কিন্তু প্রাণে প্রাণে জানবে যে তোমার একমাত্র আপনার জন শ্রী ভগবান, তিনি ছাড়া তোমার আর আপনার কেউ নেই। তা বলে স্ত্রী পুত্রদের অবহেলা করবে না। তাদের ভগবত প্রেরিত জীব জ্ঞানে, ভগবানের অংশজ্ঞানে যথাশক্তি সেবা করবে, তাদের সঙ্গে ঈশ্বরীয় প্রসঙ্গ করবে এবং তাদের মনও যাতে ভগবানমুখী হয় তার চেষ্টা করবে। সংসারে থাকবে, কিন্তু মন যেন সংসারে আবদ্ধ হয়ে না থাকে। আর ঠাকুর বলতেন, বিচার করা খুব দরকার। সংসার অনিত্য, ঈশ্বরই একমাত্র নিত্য ও সত্য বস্তু। টাকায় কি হয়? ভাত হয়, ডাল হয়, কাপড় হয়, থাকবার জায়গা হয়, এই পর্যন্ত। কিন্তু তাতে ভগবান লাভ হয় না। অতএব টাকা কখনো জীবনের উদ্দেশ্য হতে পারে না। এর নাম বিচার। খুব বেশি ওয়ার্ল্ডলি অ্যাম্বিশন, সাংসারিক উচ্চাকাঙ্ক্ষা মনে স্থান পেতে দিও না। সাধারণভাবে জীবনযাত্রার বন্দোবস্ত তো করে নিয়েছ, তাতেই সন্তুষ্ট থাকবে। মনের স্বাভাবিক গতি নিম্ন দিকে, কামকাঞ্চন ও মান যশের দিকে। সেই ছড়ানো মনকে গুটিয়ে এনে শ্রী ভগবানের পাদপদ্মে লীন করতে হবে। জীবনে সবচাইতে বড় অ্যাম্বিশন হলো ভগবান লাভ। সেই অ্যাম্বিশনই মন মনে সর্বক্ষণ রাখবে এবং সেই লক্ষ্যে যাতে পৌঁছতে পারো তার জন্য আপ্রাণ চেষ্টা করবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।